লোকটিকে দেখিয়া 250 বৎসর বয়স বলিয়া মনে হয় না, মনে হয় বড় জোর 60-62। লম্বা চওড়া গড়ন, পাকা কাশির পেয়ারার মতো গায়ের রং, গোঁফ ও গালপাট্টা বেশিরভাগ পাকিয়া গিয়াছে। পৌরাণিক নাটকে পিতামহ ভীষ্মের ভূমিকায় লোকটিকে বেশ মানাইত। বৃদ্ধ বটে, কিন্তু কোথাও স্থবিরতার চিহ্ন নাই। প্রথম তাহাকে দেখিবা মাত্র দুইটি কথা আমার মনে আসিয়াছিল। এক, লোকটি অনেক দূর হইতে আসিতেছে। দুই, লোকটির দেহ অত্যন্ত কঠিন, স্থায়ী ধাতুতে নির্মিত। একবার দেখিয়া কেন এমন ধারণা হইয়াছিল জানি না, কিন্তু গোড়া হইতে এই বিচিত্র মানুষটির কথা বলি। আসুন শোনা যাক তাঁরই কথা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা চিরঞ্জীব গল্পে। পাঠে শান্তিনাথ কুণ্ডু। পুনায় সিদ্ধিবিনায়ক গণপতির একটি প্রাচীন মন্দির আছে। পূর্বকালে মন্দিরের চারিপাশে প্রকাণ্ড দিঘি ছিল। পেশোয়ারা নৌকায় চড়িয়া দেবদর্শনে আসিতেন। এখন দিঘি শুকাইয়া গিয়াছে, শুষ্ক খাদ পার হইয়া মন্দিরে যাইতে হয়। আমি পুনায় আসিয়া ডেরাডান্ডা ফেলিবার পর হইতে প্রতি চতুর্থ তিথিতে নিয়মিত গিয়া গণপতিকে প্রণাম করিয়া আসি। বড় জাগ্রত দেবতা। এবার আষাঢ় মাসের কৃষ্ণা চতুর্থী তিথিতে অপরাহ্নকালে মন্দিরে প্রণাম করিতে গিয়াছি। হঠাৎ সবেগে বৃষ্টি নামিল। ছাতা আনি নাই। পুনায় বর্ষাকালে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়, ছাতার দরকার হয় না। কিন্তু আজ অপ্রত্যাশিতভাবে বজ্রবিদ্যুৎ ও বর্ষণের সমারোহ লাগিয়া গেল। মন্দিরে আটকা পড়িলাম। মন্দির সংলগ্ন টিনের চালার নিচে বেঞ্চিতে বসিয়া বৃষ্টি ধরনের অপেক্ষা করিতে লাগিলাম। চালার নিচে আরো কয়েকজন লোক আছে। অধিকাংশ স্ত্রীলোক বেঞ্চির উপর পা তুলিয়া বসিয়া নিশ্চিন্ত মনে গল্পগুজব করিতেছে। একটি পুরুষ চালার এক কোণে বসিয়াছিল। এতক্ষণ তাহাকে ভালো করিয়া লক্ষ্য করি নাই। বৃষ্টির ছাট গায়ে লাগিতেছিল বলিয়াই বোধ হয় সে উঠিয়া আসিয়া আমার পাশে বেঞ্চিতে বসিল। তাহার চেহারার বর্ণনা আগেই করিয়াছি। হাতে মোটা একটা লাঠি, পরিধানে খাটো ধুতি ও পুরা আস্তিনের মেরজাই, কাঁধে একটা মোটা কালো কম্বল, মস্তক নিব্বরণ। লোকটির কাপড় চোপড় যদি গৈরিক রঙের হইত, তাহা হইলে পরিব্রাজক সন্ন্যাসী মনে করিতাম।
টিনের চালার উপর বৃষ্টির ঝমঝম শব্দ সমানে চলিয়াছে। ভিতরে অপরিচ্ছন্ন ময়লা আলো। লোকটি কয়েকবার আমার দিকে কটাক্ষপাত করিয়া হঠাৎ মোটা গলায় প্রশ্ন করিল, আপনি কি বাঙালি বটে? বোধ হয় আমার পাঞ্জাবি ও ধুতির কোঁচা দেখিয়া বুঝিয়াছে। বলিলাম, হ্যাঁ, আপনি? সে বলিল, হ্যাঁ, আমিও বাঙালি। আপনি কি পুনার বাসিন্দা বটে? বলিলাম, হ্যাঁ, আপনি? আমি পরিব্রাজক, ইতিউতি ঘুরে বেড়াই। সে আমার দিকে ঝুঁকিয়া হঠাৎ প্রশ্ন করিল, এখানে বিরিঞ্চি বর্মা নামে কাউকে আপনি চেনেন নাকি? বিরিঞ্চি বর্মা? না, কখনো নাম শুনিনি। কে তিনি? দেখেন নাই? যখের মতো কালো লম্বা চেহারা, ড্যাব ড্যাবে চোখ, একটা কান বড়, অন্য কানটা ছোট, বাগালে কাটা ঘায়ের মতো লালচে একটা জড়ুল, দেখেন নাই তাকে? লোকটির কথা বলিবার ভঙ্গি একটু সেকেলে ধরনের, মনে হয় বিদ্যাসাগর মহাশয়ের ভাষা শুনিতেছি। বলিলাম, না, বিরিঞ্চি বাবা থোড়ি বিরিঞ্চি বর্মাকে আমি দেখিনি। আপনার আত্মীয়? লোকটার চক্ষু উত্তপ্ত হইয়া উঠিল। আত্মীয়? সে আমার ঘোর শত্রু, সর্বদা আমার সর্বনাশ করবার চেষ্টা করছে। তারপর সুর বদলাইয়া বলিল, এটা 1879 শতাব্দ বটে। সম্প্রতি শকাব্দ লইয়া জ্যোতির্বিদ মহলে বিস্তর আলোচনা হইয়া গিয়াছে। বলিলাম, হ্যাঁ, 1879 শকাব্দ বটে। কেন বলুন দেখি? সে বলিল, তাহলে নিশ্চয়ই তার দেখা পাব। এই বছরে সে আসে, কোথাও না কোথাও আছে, এবার দেখা হলে আর ছাড়ছি না। কেমন ধোঁকা লাগিল। জিজ্ঞাসা করিলাম, শেষবার কতদিন আগে তাকে দেখেছেন? লোকটি বলিল, 1779 শতাব্দে, সিপাহী যুদ্ধের সময়। কিছুক্ষণের জন্য গুম হইয়া গেলাম। মনের মধ্যে একটা আশঙ্কা অঙ্কুরিত হইয়া উঠিল, পাগল নয় তো? আর চোখে তাহাকে নিরীক্ষণ করিলাম। বেশভূষা একটু অসাধারণ বটে, কিন্তু চোখের দৃষ্টি অত্যন্ত সহজ ও স্বাভাবিক। শুনিলাম সে কতকটা আপন মনেই বলিয়া চলিল, তখন আমি কাশীতে একজন সিদ্ধ পুরুষকে খুঁজতে গিয়েছিলাম। হঠাৎ চতুর্দিকে আগুন জ্বলে উঠল, দাবানলের মতো। আপনি দাবানল দেখেছেন?
না। বনে আগুন লাগে, গ্রীষ্মকালে শুকনো গাছের ডালে ডালে ঘষা লেগে দপ করে আগুন জ্বলে ওঠে। তারপর আগুন এক গাছ থেকে লাফিয়ে অন্য গাছে যায়, সারা বন জ্বলে ওঠে, কাঁচা গাছও পুড়ে ছাই হয়ে যায়। মাফ করবেন, আপনার নামটি কি? নাম চিরঞ্জীব সিংহ। নিবাস? আদি নিবাস রাঢ় দেশ। বয়স কত? চিরঞ্জীব সিংহ এদিক ওদিক দৃষ্টি ফিরাইয়া অন্যমনস্কভাবে বলিল, বয়স কে জানে, অক্ষয় তৃতীয়ার দিন জন্ম। আমার জন্মদিনে একটা বটগাছ পোঁতা হয়েছিল, সেটা এখন 2 বিঘে জমির উপর ছড়িয়ে গেছে। আপনার আত্মীয় স্বজন? কেউ নেই, সব মরে গেছে। যাক, তা কাশির কথা কি বলছিলেন? হ্যাঁ, কাশির কথা। চিরঞ্জীব ক্ষণিক চিন্তা করিল। কাশিতে অনেক বনেদি বেশ্যা আছে। লোকটির কথা বলিবার বিচিত্র ভঙ্গি, এক কথা বলিতে বলিতে হঠাৎ অন্য কথা বলিতে আরম্ভ করে। বলিলাম, কাশিতে বনেদি বেশ্যা থাকতে পারে, আমি জানি না, কিন্তু আপনি বলছিলেন সিদ্ধ পুরুষের খোঁজে কাশি গিয়েছিলেন, হঠাৎ আগুন জ্বলে উঠল। হ্যাঁ, আগুন জ্বলে উঠল, লড়াইয়ের আগুন, মারামারি কাটাকাটি। কোম্পানির লোক সিপাহীদের মারে, সিপাহীরা কোম্পানির লোকেদের মারে। দিল্লি, আগ্রা, কাশি, গয়া, মির্জাপুর সব শহরেই রক্তারক্তি কাণ্ড। তখন জানতাম না যে বিরিঞ্চি এর মধ্যে আছে। জানলে কি আর হাতিয়ার না নিয়ে রাস্তায় বেরুতাম? বিরিঞ্চি লোকটাকে, লোকটা শয়তান, সাক্ষাৎ পাপের অবতার। যেখানে গণ্ডগোল, যেখানে ঝগড়া বিবাদ, যেখানে বেইমানি বিশ্বাসঘাতকতা, সেখানে সে আছে। মানুষের দুঃখ নিয়ে তার কারবার, মানুষের দুর্গতি নিয়ে তার ব্যবসা। মূর্তিমান শনি, মূর্তিমান রাহু। চিরঞ্জীব উত্তেজিত হইয়া উঠিয়াছে দেখিলাম। তারপর কাশিতে কি হলো? সে কিছুক্ষণ চোখ বুজিয়া রইল, তারপর বলিল, বিকালবেলা রাস্তা দিয়া যাচ্ছিলাম, হঠাৎ দেখি সামনে একদল কোম্পানির পল্টন আসছে, সঙ্গে দুটো লালমুখ গোরা আর বিরিঞ্চি। বিরিঞ্চির পরনে ফৌজি পোশাক। আমাকে দেখেই বিরিঞ্চি চিৎকার করে উঠল। গোরা দুটোকে খাটো গলায় কি বলল, তারপর তলোয়ার উঁচিয়ে আমার দিকে তেড়ে এলো। গোটা চার পাঁচ সিপাহীও তার সঙ্গে হারে রেড়ে করে তেড়ে এলো। আমার হাতে হাতিয়ার নেই, কি করি? পাশে একটা সরু গলি ছিল, ঢুকে পড়লাম।
জানতাম না যে গলিটা কানা গলি, দুপাশে বেশ্যাদের বাড়ি। বিরিঞ্চি আর সিপাহীরা পিছনে হৈ হৈ শব্দে ছুটে আসছে। বাড়িগুলোর দরজা জানলা পটাপট বন্ধ হয়ে গেল। সব শেষে যে বাড়িটা গলির মুখ বন্ধ করে রেখেছে তার সদর দরজার মাথার ওপর বারান্দা বেরিয়ে আছে। বাইজি সেখানে বসে বেসাতি করে। আমার আর পালাবার রাস্তা নেই। আমি বন্ধ দরজায় পিঠ দিয়ে দাঁড়ালাম। গলি এত সরু যে দুজন লোকের বেশি পাশাপাশি আসতে পারে না। দেখলাম আগে আগে বিরিঞ্চি আর একজন সিপাহী ছুটে আসছে, তাদের পিছনে আরো তিন চারজন। একটা সুবিধা, ওরা আমাকে চারদিক থেকে ঘিরে মারতে পারবে না, কিন্তু ওদের হাতে তলোয়ার, আমার হাত খালি। খালি হাতে তলোয়ারের সঙ্গে কে লড়তে পারে? ওরা যখন প্রায় আমার নাগালের মধ্যে এসে পড়েছে, তখন ওপরের বারান্দা থেকে একটা মেয়ে সামনে ঝুঁকে চিৎকার করে বলল, এই নাও তলোয়ার, বিদেশি কুত্তাগুলোকে মেরে তাড়িয়ে দাও। তলোয়ার লুফে নিলাম, তখন আর আমাকে মারে কে? বিরিঞ্চি আর সিপাহীরা থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর সাবধানে এগিয়ে আসতে লাগলো। বিরিঞ্চি হিংস্র জন্তুর মতো দাঁত বার করে রইল। লড়লাম ওদের সঙ্গে, কিন্তু আমি একা। ওরা সামনের দুজন পিছু হটে তো আরো দুজন এগিয়ে আসে। ক্রমে আমার হাতের তলোয়ার বোঝার মতো ভারী হয়ে উঠল। এই সময় হঠাৎ পিছনের দরজা খুলে গেল। আমি দরজায় পিঠ দিয়ে হাঁপাচ্ছিলাম, ভিতরে পড়ে গেলাম। অমনি দরজা আবার বন্ধ হয়ে গেল। বেশ্যা মেয়েটা আমার প্রাণ বাঁচিয়ে দিল। বিরিঞ্চি আর সিপাহীরা দরজা ভাঙবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত গালাগালি দিতে দিতে চলে গেল। এই পর্যন্ত বলিয়া চিরঞ্জীব চুপ করিল। বৃষ্টির বেগ যেন একটু কমিয়াছে, কিন্তু অন্ধকার কমে নাই। মেঘের অন্তর্পথে সূর্যাস্ত হইয়াছে। আমি বলিলাম, তারপর? চিরঞ্জীব বলিল, তারপর বিরিঞ্চির আর দেখা পাইনি। প্রশ্ন করিলাম, আপনাকে যে তলোয়ার দিয়েছিল সে কে? সে ও বাড়ির বেশ্যা, তার নাম ছিল শিউ মোহিনী। 4 বছর তার সঙ্গে ছিলাম, সে ব্যবসা ছেড়ে দিয়েছিল। তারপর সে মরে গেল, আমিও আবার বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ নীরব থাকিয়া বলিলাম, কিছু মনে করবেন না, আপনি যা বললেন তা থেকে মনে হয় 100 বছর আগে সিপাহী যুদ্ধের সময় আপনি বেঁচে ছিলেন, এখনো দিব্যি বেঁচে আছেন। মাঝের এই 100 বছর আপনি কোথায় ছিলেন, কি করছিলেন?
আমার প্রশ্নের মধ্যে যে স্পষ্ট শ্লেষ ছিল তাহা সে ধরিতেই পারিল না। সহজভাবে বলিল, নেপালে গুরুর আশ্রমে থাকতাম আর ইতিউতি ঘুরে বেড়াতাম, কত রদ বদল দেখলাম। মোঘল গেল, লালমুখ ফিরিঙ্গি এলো, এখন আবার ফিরিঙ্গি গিয়ে কালো চামড়া এসেছে, কিন্তু বিরিঞ্চিকে খুঁজে পাচ্ছি না। বিরিঞ্চি হয়তো মরে গেছে। চিরঞ্জীব মাথা নাড়িল, না, সে আছে, সে না থাকলে মন্বন্তর আসবে কোথা থেকে? বুঝতে পারছেন না, সে শয়তান। 100 বছর অন্তর ভারতে মহা দুর্যোগ আসে, তখন সে মাথা তোলে। এই ভারতেই কোথাও সে পাপের বিষ ছড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু এবার আমি তৈরি আছি, এবার তাকে ছাড়ছি না বলিয়া কালো মোটা লাঠিটা তুলিয়া ধরিল। লাঠি দিয়ে বিরিঞ্চিকে ঠেঙিয়ে মারবেন? কেবল লাঠি নয়, এই দেখুন। চিরঞ্জীব লাঠির মুঠ ধরিয়া ঘুরাইল। ভিতরে লিকলিকে লম্বা তলোয়ার রহিয়াছে, গুপ্ত লাঠি। লোকটা সদ্য মানুষ কিংবা পাগল কিংবা গঞ্জিকাবীর ঠিক ধরিতে পারিতেছি না। যদি গঞ্জিকাবীর হয় আমাকে বোকা বানাইয়া দিয়া চলিয়া যাইবে। দেখি জেরা করিয়া যদি ফাঁদে ফেলিতে পারি। বলিলাম, সিপাহী যুদ্ধের সময় যখন বিরিঞ্চির সঙ্গে দেখা হয়েছিল তখন তাকে দেখেই চিনেছিলেন? তার মানে আগে থাকতেই তাকে চিনতেন? সে বলিল, চিনতাম বই কি, বিরিঞ্চিকে কি আজ থেকে চিনি? তার আগে কবে তাকে দেখেছিলেন? কেন, 1679 শতাব্দে পলাশির যুদ্ধের সময় বিরিঞ্চি ছিল ক্লাইভের তেলেঙ্গি সিপাহীদের দলে, আর আমি উঠিয়া পড়িলাম। চিরঞ্জীবকে ফাঁদে ফেলা আমার কর্ম নয়। এইভাবে পিছাইয়া পিছাইয়া হয়তো কুরুক্ষেত্র যুদ্ধে গিয়া ঠেকিবে। এদিকে বৃষ্টিও থামিয়া আসিয়াছে। চলিয়া আসিবার সময় একটা শ্লেষ বাণ নিক্ষেপ করিবার লোভ সম্বরণ করিতে পারিলাম না। আচ্ছা, আজ আসি, আবার 1979 শকে দেখা হবে। চিরঞ্জীবকে গঞ্জিকাবীর বলিয়া মন হইতে সরাইয়া দিয়াছিলাম, কিন্তু সম্প্রতি একটু গণ্ডগোল বাঁধিয়াছে, কিছু বুঝিতে পারিতেছি না। সত্যিই কি পুনা ভারতের একটি সামরিক কেন্দ্র? এখানে যেসব রথী মহারথী আছেন তন্মধ্যে বাঙালির সংখ্যা খুব অল্প নয়। আমি পুনায় আসার পর তাহাদের কয়েকজনের সঙ্গে পরিচয় হইয়াছে। চিরঞ্জীবের সহিত দেখা হইবার মাসখানেক পরে মেজর গাঙ্গুলির বাড়িতে চায়ের জলসা ছিল। বিকেলবেলা গিয়াছি, দেখিলাম 30-40 জন সপত্নিক অফিসার সমবেত হইয়াছেন, কয়েকজন অবাঙালিও আছেন। একটি লোককে দেখিয়া স্তম্ভিতবৎ দাঁড়াইয়া পড়িলাম।
গৃহস্বামিনী শিলা দেবী পরিচয় করাইয়া দিলেন, ইনি কর্নেল ভর্মা, কয়েকদিনের জন্যে কাশ্মীর থেকে এসেছেন। যখের মতো কালো লম্বা চেহারা, ড্যাবড্যাবে চোখ, একটা কান ছোট একটা কান বড়, বাঙালে কাটা ঘায়ের মতো রক্তাভ জড়ুল, পরিধানে ফৌজি পোশাক নয়, সাধারণ বিলেতি পোশাক। বয়স আন্দাজ 50। আমার মুখ দিয়া বাইর হইয়া গেল, আপনার নাম কি বিরিঞ্চি বর্মা? কর্নেল ভর্মা ঈষৎ ভ্রু তুলিলেন, হ্যাঁ, আপনি জানলেন কি করে? বলিলাম, চিরঞ্জীব সিংহের মুখে আপনার নাম শুনেছি। কর্নেল ভর্মার মুখে দ্রুত একটা পরিবর্তন হইল। ভদ্রতার মুখোশ ছাড়িয়া দাঁতগুলা হিংস্রভাবে বাহির হইয়া আসিল। চোখ দুটোতে গরিলার মতো নিষ্ঠুর কুটিলতা ফুটিয়া উঠিল। তিনি একবার চারিদিকে ক্ষিপ্র দৃষ্টি ফেরাইয়া চাপা কর্কশস্বরে বলিলেন, চিরঞ্জীব কোথায় সে? বলিলাম, এখানে নেই, মাসখানেক আগে তার সঙ্গে দেখা হয়েছিল, সে আপনাকেই খুঁজে বেড়াচ্ছিল। কর্নেল ভর্মা ক্রূর মর্মভেদী দৃষ্টিতে আমার পানে চাহিয়া রইলেন। তারপর হঠাৎ পিছু ফিরিয়া অন্যত্র প্রস্থান করিলেন। আমি মহাচ্ছন্নের মতো দাঁড়াইয়া রহিলাম। চমক ভাঙিলে মনে হইল কর্নেল ভর্মাকে আরও দু একটা প্রশ্ন করিলে ভালো হইত। অতিথিদের মধ্যে তাহাকে খুঁজিলাম, কিন্তু দেখিতে পাইলাম না। মেজর গাঙ্গুলি বলিলেন, কর্নেল ভর্মা এইমাত্র চলে গেলেন, তাকে আজ রাতেই কাশ্মীর ফিরে যেতে হবে। এখানেই শেষ হলো। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।